আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পরে আবার ফিরে এলাম আপনাদের মাঝে। তো হঠাৎ করে আমার ভাইয়ার বিয়ের দিনটা ঠিক হয়ে গেল। তো আমরা আপাতত এখন কালমা রেজিস্ট্রিটা করে রাখবো, আর পরে আনুষ্ঠানিকভাবে তাকে বাড়িতে ওঠানো হবে, মানে আমার ভাইয়ের বউকে। তো সেই জন্য এখন সামান্য কিছু নিয়ে আমরা যাব আমার ভাবিকে, মানে ভাই আর ভাবির বিয়েটা করানোর জন্য। তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন তারা যেন সারা জীবন এভাবেই ভালো থাকে। আর চলুন দেখতে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গে থাকুন, অনেক কিছু আছে আজকের ভিডিওর মধ্যে। তো আমার ভাবির সঙ্গে আগে থেকেই কথা হয়েছে, তো সে শাড়ি নিবে না, তো সেই জন্য তার জন্য একটা গাউন জামা নিয়েছি। আর এই যে এই জামাটা দেখছেন, এটা আমার মেয়ের জন্য, মানে হালকা হালকা যেটা নিলেই না সেরকম কিছু হালকা জিনিস নিয়ে কিন্তু আমরা সেখানে রওনা দিচ্ছি। আর এই যে একটা থ্রি পিস, এটা সুতি থ্রি পিস, এটা আমার আম্মু তার বৌমার জন্য কিনেছে। আর এটা এই যে পাঞ্জাবি, এটা আমার ভাইয়ার জন্য পাঞ্জাবিটা। আর এই যে আমার মেয়ের জুতা, তো জামার সঙ্গে ম্যাচ করে জুতাটা সম্পূর্ণ হয়নি, তারপরেও সামান্য কিছু আছে। আর যাই হোক, ছোটো মেয়ে তো শক্ত জুতা পরতে পারবে না, এই জন্য জুতাগুলো নিয়েছে। আর এই যে এই জুতাটা আমার ভাবির, মানে জামার সাথে ম্যাচ করে এই জুতাগুলো নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
তুমি ওগুলো হাত দিবা না, ঠিক আছে? তুমি কি কিছু খাবা?
না না না, ওই খাসে আগে একটা মিষ্টি, আর কিছু জানে একটা কিছু মুখে দেওয়া হবে না।
রুকনে
বমি করছে।
এত সুন্দর সুন্দর খুললেন কেন? স্যান্ডেল খুললেন।
আর হলুদ শাড়িগুলো লিয়ে দাও, এগুলো নিয়ে আমি থাকতো তুই দেখাস না, একদিন এই এক ঘড়ি কিনে থাকবে বা না থাকবে।
বাবা ফেলে দাও।
কে
আমার বাড়িতে নেট এটি নি পাচ্ছে, এটি আমার মোবাইল।
তাই তো পাই, আর এটি নেট না পাবে না কেন? বলেন কি ইয়া লাগা দিছে, দিয়ে এক যোগ্য টাকা লিছে।
ভিডিও
তিন হাজার টাকা লিছে, একটা দুটো টাকা লাইকো, তাও আটা রুটি খাইলে আনছে। আর নেট পাবে না কি জন্য নেট না
কথা বলো, ভাবির সাথে কথা বলো, কথা বলবা, এভাবে বলো, এভাবে বলো। খাদিজার নন্দের মেয়ে এটা।
না কিছু হবে না, খাও।
মিম খাবে না কিন্তু কটে আন্দাজে মিম দিও না ভাই।
জ্বর হয়েছে।
না না না, ওই দুধ দেওয়া আছে, খাবে না।
না কিছু হবে না, খা।
বমি করাবে রে ওকে।
কে বমি করবে? কে দুধ খায় না?
ওরে ওরে ই খাচ্ছে
খায় না, আমিও খাই না। দুধ খাই না আমরা, দুধ খাই না, খাসি
আমি কাউ খিলাবো না, খালি খাইতে দেখছ না।
আমার দাদি খিলাচ্ছে, আমি ছবি তুলবো না। হ্যাঁ দাদি থাম, দেরি কর।
ওদের ইয়ে
আবার আবার খিলে।
আবার
ভাই
এদিকে তাকাস রে।
কাপড়।
আবার খাতে হবে না, খাতে হবে না। তুমি খাবে? হ্যাঁ, তোর হাত ধুতে হাত ধুতে আবার এখানে বলছিস না।
মোহর নিয়ে শরীয়ত বিধান মোতাবেক আপন ইচ্ছায় বিধি স্বামী কবুল করলেন।
ওইগুলো যেন খেও না, আচ্ছা তাহলে মুখটা রক্ত বাড়াবে।
বলা লাগবে আলহামদুলিল্লাহ
বললাম না।
হ্যাঁ।
ধুরইল শাকিনের মোহাম্মদ ইয়াসিন আল মহসিন মহসিন আলী সরকারের একমাত্র ছেলে মোহাম্মদ রাইহানের নিকট হইতে এক লাখ পঞ্চাশ হাজার টাকা মোহর নেয়া শরীয়ত বিধান মোতাবেক আপন ইচ্ছায় স্বামী কবুল করলেন।
আলহামদুলিল্লাহ কবুল।
আরেকবার পড়েন।
ধুরইল শাকিনের মোহাম্মদ মহসিন আলী সরকারের সরকার হ্যাঁ একমাত্র ছেলে রায়হান আলীর নিকট হইতে এক লাখ পঞ্চাশ হাজার টাকা মোহর নিয়ে শরীয়ত বিধান মোতাবেক আপন ইচ্ছায় স্বামী কবুল করলেন।
গরুর ওষুধ
না খাবে না। আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ। হয়ে গেল। হয়ে গেছে, যান।
ওই মাইশা ডাকিচ্ছে, ওই দেখ আমার তোমার হারানার বাপ।
কে কখন কেন সঠিক তো বলে কি নাম?
দাদা হাতে হাতে দিল।
কেমন?